বন্ধু যখন বউলইয়া আমার বাড়ির সামনে দিয়া হাইটা যায়, ও বুকটা ফাইটা যায়। আহ, চারটি ঘাস কাটলি, এখানেই বসি, দেখি তো ভালোই ঘাস হয়। যাক, অল্প চারটি কাটলে ক্ষতি হয়ে যাবে। এত বড় ব্যাগ নিয়ে আসি তো, ওই দিক
হা হা হা, আমি পারি না আর পারি না।
প্রেম করছে, প্রেম করাচ্ছে না। যা, আজকের মতো বাইসে গেল, সামনের দিন দেখবো আমি।
এলাকার পোলাপান সব নষ্ট হয়ে যাচ্ছে। ঠিকই বলছিস, সব রসাতলে চলে যাচ্ছে একদম।
এই সমাজ একদম নষ্ট হয়ে গেছে।
ও চাচা, এলাকার পোলাপান সব খারাপ হয়ে যাচ্ছে। আমি আজ বিশ বছর ধরে সিঙ্গার, এলাকার কচি কচি শালবালেরা মাঠে ঘাটে যা প্রেম করে বেড়াচ্ছে।
কোথায় দেখলে তুমি?
ঘাস কাটতে গিয়ে একটু আগে দেখে আসলাম,
হা হা হা, আমি পারি না আর।
সত্যি কি দেখেছো?
নিজের চোখে দেখে এসেছি।
কাণ্ড, এই জন্যই তো সমাজ রসাতলে যাচ্ছে।
সি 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 সি, সমাজটা একেবারে শেষ হয়ে গেছে।
তুই মাঠে নেমে গেলি থেমে।
আমার আর মাঠে আসা হলো না, আমি আর মাঠে আসবো না।
বেশি বয়সে বিয়েতে কোনো সুখ নাই। অল্প বয়সে যুবকরা বিয়ে করবা, অল্প বয়সে বিয়ে করতে হবে। শিক্ষিত মানুষের বিয়ে করতে সময় লেগে যায় চল্লিশ বছর। বেশি বয়সে বিয়েতে কোনো সুখ নাই। অল্প বয়সে যুবকরা বিয়ে করবা, অল্প বয়সে বিয়ে করতে হবে, করতে হবে। শিক্ষিত মানুষের বিয়ে করতে সময় লেগে যায় চল্লিশ বছর। ওর সন্তানের বাপ হবে কোন দিন?
না, বাড়ির বিয়ের কথা বললে বাড়ির থেকে তাই বাই করে দিচ্ছে, আর এবার ভাল লাগছে না। এই শোন শোন, এখানে এখানে আয়। আজকে এত খুশি খুশি লাগছে কেন?
খুশি হবো না মানে আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
তোরও বিয়ে ঠিক হয়ে গেছে?
এই জন্যই তো এত খুশি। বিয়ে বলে কত কাজ আছে ভাগ চলে গেছে।
হয়ে গেল, আমার বিয়ে কবে হবে? এ মা, মা, মারে, বল্টু আমার দুই বছরের ছোট, ওর বিয়ে ঠিক হয়ে গেছে, আমার বিয়ে দেবো না?
এটা ঝাড়টা দিবে, ঝাড়টা দেখেছিস?
বিয়ের কথা বলে তুই খালি রাখি যা।
সেদিনকার পোলা পান বল্টু সপ্তাহে সপ্তাহে দুই দিন বয়স বিয়ে করে ফেলেছে, তুমি কার ফেলাই? হেমনি, তোর বৈবাহিক জীবন কেমন কাটছে?
কেবল ঠাপ খাস না।
কি খাপ খা আসলো মানে? নতুন বিয়ে করলু, খাপ খালো কেমনে? ভালো করে থাকবি, সুখে শান্তিতে এখন বাস করবি।
ভাই আর অপমান করিস না, তুইও বিয়ে কর তুইও বলবি। থাক ভাই গেলাম।
চলে গেলাম।
যাক, বিয়ে না করে এ যাত্রায় বেঁচে গেলাম।